আবারও সেই 12-61-0 এটা লাগবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। মালচিং পরবর্তী রুট ট্রিটমেন্টের প্রথম পার্ট যেটা দেখিয়েছিলাম যে আমি কি খাবার দিচ্ছি, এখন নেক্সট যে খাবারটা মাস্ট বি লাগবে সেটা হচ্ছে আবারও সেই 12-61-0, এটা লাগবেই, এটা ছাড়া কোনো উপায় নেই। এটা দিলে রুট খুব তাড়াতাড়ি আসে, তো এটা তো লাগবেই। আরেকটা নতুন জিনিসের সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দিই, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। অনেকে এপসম সল্ট নামে এটাকে চিনেন, এটাও কিন্তু লাগবে। তো হিউমিক অ্যাসিড আর হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, এই দুইটা অবশ্যই লাগবে আপনাদেরকে রুট ট্রিটমেন্ট করার জন্য। তো যারা যারা রুট ট্রিটমেন্ট শুরু করে দিয়েছেন অলরেডি পুনিংয়ের আগে, তারা এই তিনটা খাবার অবশ্যই ঘুরিয়ে পেঁচিয়ে প্রয়োগ করবেন। হিউমিক অ্যাসিড সপ্তাহে হচ্ছে একবার, আর এপসম সল্ট যদি গাছে ব্ল্যাক স্পট দেখা দেয় তাহলে সপ্তাহে দুইবার, আর হচ্ছে যদি দেখা না দেয় তাহলে সপ্তাহে একবার অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তাহলে দেখবেন যে গাছ পুনিং করার জন্য যথেষ্ট রেডি হয়ে যাবে এবং আপনারা পুনিংয়ের পরে অবশ্যই খুব সুন্দর ফুল পাবেন। তো আমি আস্তে আস্তে করে প্রত্যেক দিনই আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিব কি কি আমি দিচ্ছি গাছে, আপনারাও সেটা ফলো করতে পারেন, এতে আপনারা ভালো উপকৃতই হবেন ইনশাআল্লাহ। তো পরের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ এপসম সল্ট এবং 12-61-0 আমরা 2 লিটার পানি বা 1 লিটার পানির মধ্যে নিব এবং কি পরিমাণ গাছের গোড়ায় প্রয়োগ করব। ধন্যবাদ সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।